গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা কালকে তো বেরিয়ে টেরিয়ে রাখতে বিকালেই চলে এসেছি। তা এখন হচ্ছে চলো কি কি রান্না করছি আজকে, যেহেতু দোকান আছে তা রান্না বান্নাগুলো তো শেয়ার করতে হবে, যা রোজ করি সেটাই তোমাদের সাথে করবো। তা আসো। তাই দেখো ঘরের জন্য নুন ভাজছি, নুনটা ভেজে নিই, তোমার দাদাভাই যেহেতু হাই প্রেশার তো, তা নুনটা ভেজে নিচ্ছি। আর এদিকে দোকানের জন্য করছি বেগুন পোড়া। এই দেখো তিনটে বেগুন, এই একটা পোড়াবো আর একটা পুড়িয়ে রেখেছি এই যে। আর করেছি ভাত আমাদের ঘরের। আর এই দেখো লাউ দিয়ে মুসুরির ডাল করেছি, এই দেখো ধনে পাতা দিয়ে, ঠিক আছে, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি আমি ঘরের জন্য। তো এই রান্না হয়েছে, ঘরে আমি নিয়ে যাব এক এক করে। আর এদিকে করব হচ্ছে পেঁয়াজ কালি আর আলু ভাজা। এই দেখো ঘরের জন্য দোকানের জন্য আজকে এই করব, পেঁয়াজকালি আলু ভাজা আমাদের ডাল, দোকানেরও তাই পেঁয়াজকালি আলু ভাজা আর বেগুন পোড়া করে নিয়ে যাব। বেগুন পোড়া করলে আর কেউ কিছু চায় না, বেগুন পোড়া দিয়েই খেয়ে নেয়। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। পেঁয়াজকালিগুলো আলাদা আগে ভেজে নিয়েছি। এখন আমি এই যে আলু ভাজাটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে চা বসিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে দিতে হবে, এটা পরে মিশিয়ে দেবো পেঁয়াজকালির সাথে। আর এদিকে দেখো বেগুন পোড়ার জন্য ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি ধুয়ে। আর এদিকে দেখো বেগুন ছাড়াচ্ছি, এই যে ছাড়াতেও টাইম লাগে, এই যে এখনো দুটো রয়েছে, সবে একটা ছাড়িয়েছি, এদিকেও করছি আর ওইদিকেও করছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখা হয়ে নুনটা ভেজে এখানে রেখেছি, কৌটায় ঢুকাবো। আর এদিকে আটা মাখাটাও হয়ে গেছে। এই যে না ছেলে আজকে বিছনা তুলেছে, খুব সুন্দর করে তুলেছে দেখো। তাই এই যে দেখো চেয়ারের উপরে সব জামা কাপড় ঘুরানো। আর এদিকে সকালে পুজো দিয়ে, চান পুজো দিয়ে চলে গেছি। আর এই যে প্রসাদ দিয়েছিলাম, এই যে প্রসাদ এখানে। আর তোমার দাদা ভাই ওই যে দোকানের মালপত্র আনতে গেছিলো, তো সকালে আবার কেচেছি, এই দেখো ওই পাশেও রয়েছে। এদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজকালিটা মিশিয়ে দেবো, এই দেখো, বুঝেছো। আর এদিকে বেগুনগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। এখন শুধু পেঁয়াজটা কুচালেই হবে, ধনে পাতাও কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা টমেটোটা একটু পুড়িয়ে নেবো। আর হচ্ছে এই যে পেঁয়াজ ছেলা রয়েছে, পেঁয়াজটাও কুচিয়ে দেব। আর লাউ এই যে রয়েছে, পিসিবাড়ির থেকে লাউ নিয়ে এসেছিলাম। এদিকে দেখো ভাজাটা আমার কমপ্লিট। আর এদিকে বেগুন পোড়া সব রেডি করে নিয়েছি। এই দেখো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি, টমেটোও পুড়িয়ে নিয়েছি। তো এখন এগুলো সর্ষের তেল দেব, নুনটাও দিয়ে দিয়েছি আন্দাজ করে, পেঁয়াজ কেটে দিলাম। তো এখন হচ্ছে তেলটাও দিয়ে দেবো আন্দাজ করে। এই দিয়ে দিলাম, এবার মেখে নেব। তো রেডি। কারা কারা বেগুন পোড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত, বেগুন ভাজা, আর এই দেখো বক ফুলের বড়া করেছি, এখন বানালাম। আর ডাল রয়েছে, লাউ দিয়ে ডাল, এই দেখো, এই দিয়ে এখন আমরা খাবো। আর তোমার দাদাভাই ওইদিকে রুটি খাচ্ছে, বেগুন ভাজা দিয়ে, বেগুন পোড়া দিয়ে। সকালবেলা বেগুন পোড়া করেছিলাম, তো একটুখানি রেখে গেছিলাম বাড়িতে, তো ওইটা খাচ্ছে। আর এখন আমি আর ছেলে খাবো গরম গরম ধোয়া ওঠা ভাত। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, যেহেতু দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.